এর ভেতরে কম বাজেটের ভেতরে আপনারা অনেকে নেকলেসের ডিজাইন দেখতে চেয়েছিলেন, আজকে খুবই কম বাজেটের ভেতরে দশ গ্রাম এগারো গ্রামের ভেতরে আপনাদের জন্য নেকলেসের ডিজাইন নিয়ে হাজির হয়েছি, খুবই আনকমন বাইশ ক্যারেটের। যারা এই ধরনের ডিজাইনগুলো কেনাকাটা করতে চান সিম্পল মডেলের ভেতরে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দশ গ্রাম তিরানব্বই পয়েন্টের ভেতরে আজকের নেকলেসের ডিজাইন আপনাদেরকে দেখাবো, খুবই আনকমন। আমাদের চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, তবে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই নেকলেসের ডিজাইনগুলো আসলে কতটা প্রাইস আসবে, বা প্রতিটা গায়ে কিন্তু হলমার্ক করা আছে খোদাই করে, অরিজিনাল যেই হলমার্কগুলো করা থাকে ওগুলো কিন্তু প্রতিটা নেকলেসের গায়ে কিন্তু করা আছে। সময়তে আপনাদের জন্য অরিজিনাল সব কালেকশন নিয়ে হাজির হয়ে থাকি। এখানে যে অরিজিনাল হলমার্কগুলো করা আছে খোদাই করে নাইন ওয়ান সিক্স, আর হচ্ছে অরিজিনাল নাইন ওয়ান সিক্সের বাইশ ক্যারেটের যে কালেকশনগুলো আছে সেগুলি আজকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ডিজাইনগুলো কত টাকা হলে কিনতে পারবেন। আপনাদেরকে আমি যে নেকলেসটি দেখাবো ছোটো নেকলেসটি দশ গ্রাম তিরানব্বই পয়েন্ট, এই নেকলেসটি যারা নিতে চান তারা নিতে পারবেন নয়শো তিরাশি ডলার হলে। বাংলাদেশি টাকায় এই নেকলেসটা নিতে চান তারা নিতে পারবেন এক লাখ আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই নেকলেসটা নিতে পারবেন। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা সবসময়তে একটা এক্সট্রা ডিসকাউন্ট রাখি। যারা এখানে আরেকটা ডিজাইন আছে একটু বড় সড়ো, যারা একটু বেশি বাজেটের ভিতরে ডিজাইন নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুবই আনকমন। আর প্রতিটি কালেকশনই হচ্ছে সিম্পলের ভেতরেই আজকের কালেকশনগুলো তুলে ধরেছি। এই ডিজাইনটার ওজন হচ্ছে চোদ্দো গ্রাম সাতান্ন পয়েন্ট। আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন তেরোশো এগারো ডলার হলে। আপনারা অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, তারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন এক লাখ সাতান্ন হাজার পঁয়ত্রিশ টাকা হলে কিন্তু আপনারা এই বড় কালেকশনটা পাচ্ছেন। সময়তে চেষ্টা করি আপনাদের কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য। প্রতিটি ভিডিওতেই আমরা সবসময়তে চেষ্টা করি ডিসকাউন্ট দেওয়ার জন্য। এই নেকলেসগুলো যারা আমাদের ভিডিও দেখে কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমরা তাদের জন্য একটা ডিসকাউন্ট অবশ্যই সবসময়তে রেখে থাকি। আর এই ভিডিওতেও আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।